পুরো শহরটা আজ কালো মেঘে ছেয়ে গেছে। বৃষ্টিতে ভিজে যাবে এই শহর। ভিজবে না শুধু আমি আর আমার প্রিয়, কারণ আমরা আছি চাঁদের নিচে। যাই হোক, আমি আছি একটা খোলা আকাশের নিচে। মনটা খারাপ হওয়ার কোনো সুযোগই নেই। খোলা আকাশের নিচে বিশাল বড় মাঠ, স্টেডিয়ামের পাশে আমি আছি। লোকজন খেলা করছে, আমি খেলা দেখছি। এই দৃশ্য সুন্দর, মনোরম। আমি একজন প্রকৃতিক প্রেমিক। প্রকৃতির সাথে আমি আলিঙ্গন করতে খুব ভালো পাই। যাই হোক, আমার বাংলার বাঘের বাচ্চারা বিড়ালের মতো এখানে প্র্যাকটিস করতেছে। একজন ছেলে পায়ে ব্যথা পেয়েছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। আসসালামু আলাইকুম গেরাই, কেমন আছেন? কাল সারা রাত বৃষ্টিতে ভেজা, আজ রাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোর প্রিয়, বাতায়ন ভুলে যেও। কি বলবো, কিছু খুঁজে পাচ্ছি না। আমার ক্যামেরার লেন্স ধরা খাচ্ছে না, কিন্তু এই বাড়িটা দেখুন কত সুন্দর, কত সুন্দর লাগে। হাত খালি, গলা খালি, খালি কন্যা না ফুল, সে ফুল পানিতে পইড়া কন্যা করলো ভুল, ও কন্যা ভুল করে না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না।